Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে। তো বন্ধুরা দেখেছো এই ডলটা, দেখেছো কত সুন্দর লাগছে, কি স্টাইল বলো তো। তো ফ্রেন্ডস তোমরা বলিও তো, আমাকে জানিও তো কমেন্টসে, ঠিক আছে, যে ডলটা তোমাদের কেমন লেগেছে। আর এই যে দেখো কতটা স্টাইল দেখেছো, আর এখনকার ডলদের এরকমই স্টাইল, তাই না বলো। দেখো একবার পেন হাতে নিচ্ছে, প্যান্টটা একবার দেখো কত কেরামতি, দেখো মনে হচ্ছে যেন যে বিএসএফ চাকরি করে, তাই পুলিশ তো, তাই দেখো বন্দুক হাতে নিয়েছে, তাই না বলো। কত না স্টাইল করছে, এক একবার এক এক রকম করছে, ঠিক আছে, হাত ভাঙা পা ভাঙা। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে, যে আমার ডলটা কেমন হয়েছে, ঠিক আছে। কিনে আনলাম জানো তো, 150 টাকা নিয়েছি আর কি। আর তোমরা হয়তো বলবে এ মা এখন আবার ডল কি, না গো আমার ডল তো ভীষণ ভালো লাগে, তার জন্য আমি এনেছি। তা তোমরা যদি বলো এটা ভালো লাগছে, তাহলে একটা বড় একটা ভালো একটা বেবি কিনে আনবো, ঠিক আছে, বড় ডল একটা, ঠিক আছে, বেশ একটা ভালো একটা টেডি কিনে আনবো লাল কালারের, এটা ঘরের সামনে টাঙিয়ে রাখবো, ভীষণ আমার ভালো লাগে। আর বন্ধুরা এই যে পেট মোটা মাছগুলো বলো তো কী মাছ, তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। এই দেখো পেট মোটা মাছ, জানো তো মাছের যেন নাম জানে না, জানো তো বন্ধুরা, কী যে মাছ সে জানে না, যাই হোক যে মাছই হোক না কেন তো নাম জানি না আমি। দেখো মশলা করা হয়ে গেছে, মাছটা ভাজা করছিলাম, তো দেখো মাছটা গামাখা করে ঝোল করব। আর পেঁয়াজ লঙ্কা কাটা আছে জানো তো, ওটা কি মাছের তেলটা হবে, ওই দেখো ঝুড়িতে রাখা আছে। আর তোমরা জানো বা মাছের তেল যে আমাদের যা টেস্ট লাগে না গো বন্ধুরা, তোমাদের সেটা আমি বলেও বোঝাতে পারবো না, মানে এতটা টেস্টি লাগে তোমাদের আমি মানে বলেই বোঝাতে পারবো না, জানো তো, খুব ভালো লাগে আমার খেতে। তো দেখো এই দেখো মাছের ঝোলটা ফাইনালি হয়ে গেল। তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে রেখেছি ওখানে। এবার দেখো সে মাছের তেলটা হচ্ছে আর এই দেখো মাছের ঝোলটা দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানো, ঠিক আছে। খেতে তো তোমাদের দিতে পারলাম না, তো তোমরা জানিও অনেকটা দূর থেকে, আমি এখান থেকে বলেছি তোমরা সকলেই খেয়ে নিও। আর রান্নাটা কেমন হয়েছে সেটা সকলেই জানো, ঠিক আছে। আর কি জানো তো আমি আলু দিইনি ওই মাছে, আর ওই পেট মোটা মাছে জানো তো তোমার আলু না দিলে মানে ভালো না, আলু দিলে কি ভালো লাগে না অবশ্যই জানো তো। আর আসল কথা কি বলো তো, মাছে আমি জানো তো কোনো মাছে আমি আলু দিতে চাই না গো। মাছে আলু দিলে কি বলো তো মাছের যে স্বাদটা থাকে না সেটা আলুতে খেয়ে নেয়, তার জন্য আমি জানো তো কোনো মাছে আলু দিই না গো। তো দেখো বন্ধুরা মাছের তেলটা রান্না হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে। এবার দুটো কাঁচা কলা এনেছে জানো তো, কাঁচা কলা ভাজা করছে আর কি। আর কাঁচা কলা ভাজা করছে দুটো। তা দেখো একটা কাটা হয়ে গেছে, আর এটা আমি বেনাচ্ছি। কী করে কাটছে আবার দেখেছো, বড় একটা বটি নিয়েছে জানো তো, হেঁসো নাই গো, হেঁসোটা নিয়ে গেছে ডিউটিতে গেছে। আর এই যে বাড়িতে বটিটা আছে, বটিটাতে আমাকে কাটতে হয়েছে, কিছু করার নেই। আগে তোমার কাটতে পারতাম না, এখন তো তোমার বয়ে বয়ে নিয়ে যেতে হয়, তো যাই হোক কিছু কাটতে তো হবে, তাই না বলো। আর শোনো, তোমাদের কলা ভাজা কে কে খেতে ভালোবাসো সেটা আমাকে অবশ্যই জানিও। এই দেখো দুটো কাটলাম কলা, আর কত বা কাটবো বলো তো কলা, এতেই তোমার হয়ে যাবে আর কি। তোমার মাছের গামাখা হলো, এরকম মাছের তেলটা করলাম আর কলা ভাজা করলাম, এতেই হয়ে যাবে। আবার আগামী দিনের জন্য ব্যবস্থা হবে আর কি, আগামীকাল সেটা হবে, আজকের দিনের মতন হয়ে গেল। আর শুধু বন্ধুরা রুটি বানালে দুটো হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো দেখো বন্ধুরা আমার স্নান টান সেরে আমি চলে এসেছি ভাত খেতে। এই দেখো তোমার মাছের তেল, কলা ভাজা আর মাছের ঝোল। তো চলো এবার দুটো খাওয়া যাক, কারণ এখন তো দুপুরবেলা তোমার 1:30 বেজে গেছে। আর আমি দেখো স্নান সেরে চলে এসেছি, দেখো মাথাটা ভিজা, ওই জন্য আমি দেখো মাথাতে গামছাটা জড়িয়েছি আর কি, চুলটা ধরো তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। তো চলো আমি দুটো প্রণাম করে দেখো ভাত খেতে লাগলাম আর কি। চলো দেখি মাছের তেলটা দিয়ে আগে খাওয়া যাক, তারপরে তোমার কলা ভাজাটা দিয়ে খাবো। তো দেখো এখন আমি ফার্স্ট আগে কলা ভাজা দিয়ে খাচ্ছি, কলা ভাজাটা ধরো ভীষণ ভালো লাগে। আর দেখো কাঁচা লঙ্কা, আর জানোই কাঁচা লঙ্কা আর আজকে ধরো বাজার থেকে এনেছে, বুঝতেই পারছো, বাপরে তোমাদের কী বলে বোঝাবো। কাঁচা লঙ্কা ধরে ভীষণ ভালো লাগে তোমার ভাতের সঙ্গে। তুমি শুকনো লঙ্কা ভাত দিয়ে তুমি যদি কাঁচা লঙ্কা খাও না, খুবই উপকারী জানো সেটা। কাঁচা লঙ্কা খাবে আর অনেকটা উপকারী পাবে গো, কারণ ভীষণ ভালো লাগে, ভীষণ, তোমাদের সেটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে এটা খাওয়াই যাক, ভাতটা খেয়ে নিই। তো চলো এবার মাছের তরকারিটা ঢেলে নেবো, ঠিক আছে, তোমাদের সাথে দেখা দেখো।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সব কিছু। আর এই দেখো থাল পড়ে রয়েছে টেবিলের উপরে, এখন ধোয়া হয়নি সব কিছু। একবারে খাওয়া হয়ে গেলে একবারে তখন ধুতে যাবো কলের ধারে, ঠিক আছে। এখন আর বারবার আর যেতে পারছি না। তো ভিডিওটি দেখো, আজকে তোমার ভ্লগটা কি বলো তো অতটা বড় নয়, তো যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি। আর জানো তো আজকে তোমার অনেকটা একটু বিজি ছিলাম, তার জন্য সেরকম আর ভ্লগ করতে পারিনি, ঠিক আছে। তো এটুকু দেখে নিও। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে। তোমাদের একটু মায়া হয় না, আমি আর কত কষ্ট করে ভিডিও বানাই, গরিব মানুষ। আমার ভিডিওগুলো তোমরা যদি 10 জনা যদি তোমার আমার ভিডিও দেখবে বেশি, খুব জোর 4 মিনিট কি 5 মিনিট, তার বেশি না, ঠিক আছে। ছোটো ছোটো ভিডিও তোমাদের তো দেখতে অনেক সুবিধা হয়। তো তোমরা যদি 10 জনা যদি আমার ভিডিও যদি 5 মিনিট ভিডিও তোমরা যদি 10 জনা দেখো, তাহলে কত, 5 10-এ 50 মিনিট, 50 মিনিট হয়ে যাবে, প্রায় তোমার 1 ঘন্টা হয়ে যাবে দেখা। 1 ঘন্টা তোমরা যদি ওয়াচ টাইম করে দাও তাহলেই কত, তাই না? তো রাখছি, আর বেশি বড় করছি না। গুড আফটারনুন, তো বাই।